পাকিস্তানকে হারিয়ে ফাইনালে পা রেখেছিল বাংলাদেশের যুবারা। তবে সেখানেও প্রতিপক্ষ হিসেবে ছিল ভারত, যারা কিনা cricket বিশ্বই নিজেদের শাসনে অব্যাহত রেখেছে, যার ফলাফল যুবাদের এশিয়া কাপের ফাইনালেও দেখা মিলল। তবে তাতে কি, টাইগাররা যে অপ্রতিরোধ্য। ফাইনালে ভারতের ব্যাটিং ইনিংসে বারবার মেজাজ হারিয়েছে বাংলাদেশের যুবারা। কারণটাও যেন স্পষ্ট, রান আউট হলেও সেটি আটকে যাচ্ছিল মাঠ আম্পায়ার কিংবা টিভি আম্পায়ারদের কাছে। এছাড়া এলবিডব্লিউ হলে তো কথাই নেই। ইনিংসের ১১তম ওভারে শেষ বলে রান নিতে গেলে সরাসরি থ্রোতে স্টাম্প ভাঙে বাংলাদেশ। মাঠ আম্পায়ার টিভি আম্পায়ারের কাছে গেলে সূক্ষ্ম সেই সিদ্ধান্ত ব্যাটারের পক্ষেই যায়। ৪৫ রানে ৩ উইকেট হারানো ভারতকে চাপে রাখলেও এমন কিছু সিদ্ধান্ত বারবারই তাদের পক্ষে গেছে। এরপর বেশ কিছু বিতর্কিত সিদ্ধান্ত দিয়েছে আম্পায়াররা। শুরুতে টস হেরে প্রথমে ব্যাট করতে নেমে দলের পক্ষে ব্যাট হাতে দুজন ব্যাটার ৪০-এর ঘরে পৌঁছালেও কেউ ৫০ করতে পারেনি। মোহাম্মদ শিহাব জেমস ৪০ এবং রিয়াজ হোসেন ৪৭ রান করেন। এছাড়া শেষ দিকে ফরিদ হাসানের ব্যাট থেকে আসে ৩৯ রান। ফরিদ যতক্ষণ উইকেটে ছিলেন রানের আশায় ছিল বাংলাদেশ। তবে নবম উইকেটে ফরিদ ফিরলে ২০০ পার করতে পারেনি বাংলাদেশের স্কোর। ৫ বল বাকি থাকতেই অল আউট হওয়া টাইগার যুবাদের সংগ্রহ দাঁড়ায় ১৯৮ রান। এই অল্প রানের লক্ষ্যে ম্যাচ যেন ভারতের দিকে হেলে যাচ্ছিল। ১৯৯ রানের লক্ষ্যে নেমে বাংলাদেশ বোলারদের দুর্দান্ত বোলিংয়ে চাপে পড়ে ভারতীয় যুবারা। তাদের কোনো ব্যাটারই ২০-এর ঘর পার করতে পারেনি। দলের সর্বোচ্চ মোহাম্মদ আমান ২৬ এবং হার্দিক রাজ ২৪ রান করে। বাংলাদেশ দলের ইমন ও আজিজুল হাকিমের বোলিং তোপে ১৩৯ রানে অল আউট হয়ে যায় ভারত। ইমন ও আজিজুল ৩টি করে উইকেট পান। আবারও বাংলাদেশের যুবারা ৫৯ রানের টানা দ্বিতীয় জয় নিয়ে ভারত বধের ইতিহাস লিখলেন। Saiful Islam Sunny, Sportsmail 24।